আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের যে দাবিগুলো আমি দেখলাম, প্রত্যেকটা দাবি তাদের যুক্তিযুক্ত দাবি এবং তার দাবির সাথে আমিও একাত্মতা ঘোষণা করছি। একটা স্কুল এভাবে চলতে পারে না, কারণ আজকে যদি ছেলেদের মেয়েদের লেখাপড়া ক্ষতিগ্রস্ত হয়, এই দায়ভার কে নিবে? শিক্ষকদেরকে নিতে হবে। একটি পদের, একটি প্রধান শিক্ষক পদের জন্য দুইজন দাবিদার কেন, কিভাবে হয়? আমি আসলে এটা মাথায় ঢুকতেছে না। আমি বেশি কথা বলবো না, আমি একটা অনুরোধ করব। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার। আপনাদের কাছে আমার জোর দাবি থাকবে, এই কোমলমতি ছাত্রছাত্রীদের দিকে দিক বিবেচনা করে, তাদের পড়াশোনার বিষয়টা বিবেচনা করে অনতি বিলম্বে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং এরকম একজন ভারপ্রাপ্ত নিয়োগ দিবেন যেটা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকবে না। যে দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগছে, প্রয়োজনে তাদেরকে আইনগতভাবে যা যা করা দরকার আপনারা করবেন। সেটা আপনাদের কাছে আমার জোর আবেদন। সেখানে যদি আমার কোনো সহযোগিতার প্রয়োজন মনে করেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আবারও তোমাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে এবং সাধুবাদ জানিয়ে তোমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।